আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য খুব চমৎকার একটি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। আপনারা আপনাদের বাসা বাড়িতে সিকিউরিটির জন্য সিসি ক্যামেরা লাগিয়ে থাকেন। আপনারা শখের শখ করে ওয়াইফাই লাইন নিয়েছেন ইন্টারনেট চালাবেন বলে। আপনারা আপনার বাসার এলইডি টিভিটা অ্যান্ড্রয়েড করেছেন, আপনারা স্মার্ট টিভি বক্স লাগিয়েছেন। তো দেখা যাচ্ছে এত কিছু করার পরে, এত টাকা ব্যয় করার পরে দেখা যাচ্ছে যে আপনারা ঠিকমতো আপনার পছন্দের ডিভাইসগুলি সচল রাখতে পারতেছেন না। কেন সচল রাখতে পারতেছেন না? লোডশেডিং, সামনে গরম আসতেছে, এখন আরও চরম বিপর্যয় ঘটবে ইলেকট্রিকের উপরে। তো মনে করেন আপনারা এত টাকা মাসে মাসে বেকার না দিয়ে নেট কোম্পানিকে আপনারা অল্প টাকা খরচ করেই খুব ভালো একটি সলিউশন এই স্মার্ট মিনি ডিসি ইউপিএসটি আপনার ক্রয় করে আপনার বাসায় লাগিয়ে দিতে পারেন। এতে করে এই মাত্র এটির প্রাইস অনলি তেইশশো টাকা। এই তেইশশো টাকার এই মার্স রিভা, এটি হচ্ছে মার্স রিভা ব্র্যান্ড। এই তেইশশো টাকায় মার্স রিভা ব্র্যান্ডের এই মিনি স্মার্ট ডিসি ইউপিএসটা লাগানোর কারণে আপনার রাউটার অনু সচল থাকবে, আপনার সিকিউরিটির জন্য যে সিসিটিভি ক্যামেরাটা লাগিয়েছেন সেটিও সচল থাকবে, আপনার টিভিটি অ্যান্ড্রয়েড টিভিটি যে স্মার্ট টিভি বক্স লাগিয়েছেন সেটিও সচল থাকবে। আর এটি ব্যাকআপ দিবে দশ থেকে বারো ঘন্টা। আর এটিতে একটি এসি ইনপুট লাইন আছে আর ডিসি আউটপুট লাইন বের হয়েছে পাঁচটা, বারো ভোল্ট করে দুইটা, নাইন ভোল্ট একটা, ফাইভ ভোল্ট একটা, একটা ইউএসবি ফাইভ ভোল্ট। এবং বারো ভোল্ট যেই দুটি লাইন বের হয়েছে এটি হচ্ছে টু পয়েন্ট ওয়ান এমএইচ, যেটি ফাইভ ভোল্ট করে তিনটি লাইন বের হয়েছে এটি হচ্ছে আপনার one point two point one mAh, আর যেটি নাইন ভোল্ট সে টু পয়েন্ট জিরো এমএইচ। সব মিলিয়ে আঠারো ওয়াটের এই মিনি স্মার্ট ডিসি ইউপিএসটি আপনারা কাজে লাগাইতে পারেন এবং কি এইটিতে এটি ব্যবহার করে যে লাভ হবে সেটি সেই লাভটা আপনারা লুফে নিতে পারেন। তো এখন দেরি না করে আমি এই রিভার্সি সরি মার্স রিভা ব্র্যান্ডের এই স্মার্ট মিনি ডিসি ইউপিএসটি একটু খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত মার্স রিভা ব্র্যান্ডের আঠারো ওয়াটের মিনি স্মার্ট ডিসি ইউপিএস। এটিতে এই যে আপনাদেরকে বলেছিলাম বারো ভোল্ট বারো ভোল্ট করে দুইটি আউটপুট ডিভাইস আছে, একটি নাইন ভোল্ট আউটপুট আর এই যে একটি ফাইভ ভোল্ট আউটপুট, এটি ইউএসবি আউটপুট ডিভাইস আছে, মোট পাঁচটি। আর এটিতে সুবিধার্থে একটি পাওয়ার সুইচ আছে, এই যে পাওয়ার সুইচ আছে, এই পাওয়ার সুইচটা যখন আপনারা চাপ দিবেন দেখতে পারবেন এই যে এখানে পাঁচটা ইন্ডিকেটরের লাইন দেওয়া আছে এবং পাঁচটা বাতি জ্বলে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটি একটি হচ্ছে এসি লাইন, এসি লাইনটি কানেক্ট হয়েছে কিনা, আর একটি হচ্ছে আপনার ব্যাটারি, আপনার ব্যাটারির লাইনটিও সচল হয়েছে কিনা সেটিও দেখতে পারবেন। আর বাকি তিনটি পোর্ট দেখতে পাচ্ছেন, এই যে তিনটি এলইডি ইন্ডিকেটর, এইগুলোতে দেখতে পারবেন আপনারা এটাতে কত পার্সেন্ট চার্জ আছে। তো ঠিক আছে, আপনারা এই মার্স রিভা ব্র্যান্ডের স্মার্ট মিনি ডিসি ইউপিএসটি নিতে যদি চান, স্টার টেলিকম ইলেকট্রিক ইলেকট্রনিক্সে আমাদের শোরুমে আপনারা আসবেন, আসলেই আপনারা পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকায় স্মার্ট মিনি ডিসি ইউপিএস। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।